শীতের বাউন্স ভরা পিচে জমিয়ে ব্যাটিং শুরু করল বাঙালি ঐতিহ্যের অন্যতম ব্যাটসম্যান জয়নগরের ঐতিহ্যপূর্ণ মোয়া। রসিক বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ। বিভিন্ন সবজির পাশাপাশি বাঙালির শীতের খাদ্য তালিকায় রয়েছে পিঠে, পুলি, পাটিসাপটা, নলের গুড়ের রসগোল্লা, সন্দেশের মতো নানা রকম মিষ্টি। তবে এসব মিষ্টির সঙ্গেই বাঙালির পাতেই বড় জায়গা করে নিয়েছে এই জয়নগরের মোয়া। তবে এই মোয়ার জন্মস্থান নিয়ে বহুকাল ধরেই রয়েছে নানা বিতর্ক। মোয়া বলতেই বাঙালি বোঝে জয়নগর, কিন্তু সত্যিই কি তার উৎপত্তিস্থল সেখানে? এর উত্তর পাওয়ার জন্য জেনে নেওয়া প্রয়োজন জয়নগরের মোয়ার ইতিহাস। মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহরু নামক গ্রাম। অর্থাৎ বলা যেতে পারে বহরু হল জয়নগরের মোয়ার আঁতুড় ঘর। রায়মঙ্গল কাব্যের যে বহরু নামের উল্লেখ লক্ষ্য করা যায়, তারই আজও বর্তমান নাম বহরু। এই গ্রামে শৈশব কেটেছে হেমন্ত মুখোপাধ্যায় ও শক্তি চট্টোপাধ্যায়ের। গ্রামের জনৈক যামিনী বুড়ো এই মোয়ার জন্মদাতা হিসেবে পরিচিত। শোনা যায় তিনি নিজের জমিতে কনকচূড়ো ধান ফলান, পরে সেই ধানের খই ও নলের গুড় দিয়ে মোয়া তৈরি করে কোনো এক অনুষ্ঠানে তা পরিবেশন করেন। সেই অনুষ্ঠানেই খোদ হাজির ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি মোয়ার খুব সুখ্যাতি করেন। এরপরই লোকমুখে জনপ্রিয়তা লাভ করে বহরুথুড়ি জয়নগরের মোয়া। সুখ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে এই মোয়ার চাহিদা বাড়তে থাকে, ফলে মোয়া প্রস্তুতকারকদের ব্যবসায়িক উন্নতি ঘটতে থাকে। যামিনীবাবুর মোয়ার খই ও নলেন গুড় ব্যতীত আর বিশেষ কিছু ছিল না। এই মোয়াকেই পরবর্তীকালে নতুন রূপে ও স্বাদে প্রস্তুত করেন জনৈক পূর্ণচন্দ্র ঘোষ ও নিত্যগোপাল সরকার। 1929 সালে তার বহরুতে একটি মোয়া তৈরির দোকান স্থাপন করেন। এইভাবেই যাত্রা শুরু হয় বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার ও শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের অধিকর্তা গণেশ দাস ও বাবলু ঘোষ বলেন, সেই সময় প্রাচীন জনপদ বহরিতে কোনো বাজার ছিল না, কাজেই মোয়া প্রস্তুতকারকদের তা বিক্রি করতে যেতে হতো জয়নগর হাটে। এর ফলেই ক্রেতাদের মুখে মুখে ছড়িয়ে পড়ে বহরুর পরিবর্তে জয়নগরের মোয়ার নাম। শীতের শুরুতে জমে উঠেছে জয়নগরের বহরুতে মোয়ার বাজার।
বাদ দিয়ে দাও।
না না, তুমি তো বইয়ে করবে।
না কাকিমা, মাছটা দিয়ে না।
আমি একটা হাত বুঝলে দে।
এই 4 মাস ধরে আমরা মানে খুব কাজ করি, করার পরে মানে যা হোক কিছু কাজে লাগাই, আর বাদ বাকি দিন আমরা আর কিছুই করি না।
এমনি কতদিন ধরে এই কাজ করছেন?
আজ 10-15 বছর।
হ্যাঁ, কিরকম মানে এই কমাস ধরেই কি করেন?
এই কমাস মানে এই মাস চারেক মানে এই মোয়া তৈরি করা হয়, তারপরে বাদ বাকি দিন বাড়িতে বসে থাকি।
এই টাকা নিয়ে কি করেন?
এই টাকা নিয়ে মানে আমরা হাত খরচা করি, টুকটাক কাজ করি।
আপনার নাম?
কালীরানী মিস্ত্রি।